আলাইকুম, বরাবর মতো চলে আসলাম নতুন আরেকটি চমৎকার ভিডিও নিয়ে। আজকে হচ্ছে আপনাদেরকে বোল কাটার দেখাবো। এই বোল কাটার হচ্ছে বিভিন্ন ধরনের রড, টিন, হ্যাঁ, তারপর হচ্ছে লোহার বার কাটার ক্ষেত্রে হচ্ছে এই রড বোল কাটারটা ইউজ করা হয় মূলত। এটা হচ্ছে এনজিয়া ব্র্যান্ডের, এনজিয়া ব্র্যান্ডের দেখতে পাচ্ছেন। এই এনজিয়া ইন্ডাস্ট্রিয়াল একটা কোম্পানি। এটা চাইনিজ মাল হলেও কিন্তু আপনি ইন্ডাস্ট্রিয়াল একটা ব্র্যান্ড। হ্যাঁ, এটা হচ্ছে সর্বনিম্ন 8 ইঞ্চি থেকে আমাদের কাছে 48 ইঞ্চি পর্যন্ত পেয়ে যাবেন ইনশাল্লাহ। 48 ইঞ্চি, 8 ইঞ্চি থেকে 48 ইঞ্চি পর্যন্ত পাবেন। সাইজগুলো বলে দিচ্ছি আমি আপনাদেরকে। 8 ইঞ্চি নিলে দাম পড়বে 650। এরপর হচ্ছে আপনার 12 ইঞ্চি এবং 10 ইঞ্চিও হয়। 10 ইঞ্চি নিলে 750, 12 ইঞ্চি নিলে আপনার 950 টাকা। 14 ইঞ্চি হয়, 14 ইঞ্চির দাম 1100 টাকা। 18 ইঞ্চি হয়, 18 ইঞ্চির দাম পড়বে আপনার 1500 টাকা। আর 24 ইঞ্চি যদি নেন 2000 টাকা দাম পড়বে। 36 ইঞ্চির দাম পড়বে হলো আপনার 2900 টাকা। এরপর হচ্ছে আপনার 48 ইঞ্চি আছে, 48 ইঞ্চির দাম পড়বে আপনার 4200 টাকা। এগুলো হচ্ছে ইন্ডাস্ট্রিয়াল এনজিয়া ব্র্যান্ডের। আপনার যদি আমি দাঁত দেখাই, দাঁত কিন্তু ক্ষয় হবে না, দাঁত ভাঙার কোনো সম্ভাবনা, একদম ইন্ডাস্ট্রিয়াল কোয়ালিটির আপনার একটা মাল। যারা ভালো কোয়ালিটির একটা বোল কাটা চাচ্ছেন তারা কিন্তু এই এনজিয়া ব্র্যান্ডের বোল কাটাগুলো নিতে পারেন, আমাদের কাছে পেয়ে যাবেন। এছাড়াও আপনার ওয়াকিং নামের হবে, আমাদের কাছে ওয়াকিং ব্র্যান্ড, টোলসেন হবে, টোটাল হবে, ইনকো হবে, তারপর বস হবে, যা যেটা প্রয়োজন যোগাযোগ করবেন ইনশাল্লাহ। বিভিন্ন সাইজ হয়ে থাকে, সবগুলো সাইজ অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আজকে হচ্ছে 36 ইঞ্চিটা দেখাইলাম আপনাদেরকে। এটা হচ্ছে 900 mm অথবা আপনি 36 ইঞ্চি বলতে পারেন বোল কাটারটা। সম্পূর্ণ পাইকারি দামে পেয়ে যাবেন, শুধুমাত্র অল্প কিছু টাকা অগ্রিম দিতে হবে, বাকিটা হচ্ছে কন্ডিশনে চলে যাবে। 64 জেলায় হোম ডেলিভারি অথবা কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন, অথবা সরাসরি আমাদের শপে আসতে পারেন। আমাদের শপে শনি থেকে বৃহস্পতিবার সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত ওপেন থাকে, শুধুমাত্র শুক্রবার অফ থাকে। ভিডিওর এই পর্যায়ে সকলকে ধন্যবাদ চ্যানেলকে সাবস্ক্রাইব করার জন্য। ভিডিও যদি আপনার সামান্যতম উপকার এসে থাকে অবশ্যই লাইক করতে ভুলবেন না। দেখা হবে নতুন একটি চমৎকার ভিডিওতে। এসে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।